Hello friends, welcome to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে আবার আমি চলে আসলাম আমার ভিউয়ার্সদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্য করেই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা নতুন, ভালো লাগলে সাবস্ক্রিপশান এবং নোটিফিকেশান অন করে দেবেন। ওকে, তাহলে স্টার্ট করছি। আমাদের দীপ কিন্তু হাজার চেষ্টা করেও তার পুরনো বউকে ভুলতে পারে না। সব জিনিসে, ছোট ছোট জিনিসে, বড় নয়, ছোট ছোট জিনিসে তার প্রতি পদক্ষেপে মনে পড়ে বউয়ের কথা। অথচ বাড়ির প্রতিটা ইট, প্রতিটা কাঠ, সমস্ত জায়গায় বউয়ের স্মৃতি থাকা উচিত, কিন্তু তার সেই স্মৃতি সে অনুভব করতে পারে ওই ছেঁড়া কাঁথায়। তারপর সেটাকে, যে কাঁথাটা কিন্তু তার দিদার দেওয়া, সেই কাঁথায় সে বউয়ের স্মৃতি কী করে পায় আমার ঠিক বোঝা সম্ভব হয় না। কারণ বউ তো তার সমস্ত কাঁথা নিয়ে গেছে, তাহলে ওই কাঁথাটা তো তার দিদার, তাহলে সেই কাঁথাটা দেখে কি করে তার বউয়ের কথা মনে পড়ে আমি বুঝতে পারি না। ভিউয়ার্সরা বুঝতে পারলে বলবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে কোনো টিন দেখলে। আচ্ছা, আমি জানি বা আপনারা জানেন ওর বউয়ের নাম কি, তা টিন দেখলে বউয়ের নাম কেন আসবে আমরা বুঝতে পারি না। হ্যাঁ, ওই টিন নামটা হয়তো কোনো বাংলাদেশি এক কুলাঙ্গারের দেওয়া ছিল, যেটা কিনা আমাদের দ্বীপের খুব ভালো লেগেছিল। তার মানে সে ওই কুলাঙ্গারকে খুব সাপোর্ট করে তার ভাই হিসেবে, এবং তাকে বোঝার জন্য সে তার নিজের ভিডিওতে বলেছে যে ধন্যবাদ ভাই আমাকে বোঝার জন্য, আমার তার তার আমার নয়, তার মনের অবস্থা বোঝার জন্য, এবং তাকে এইভাবে যে কিনা এখনও তার লিগালি ওয়াইফ আছে তার সম্বন্ধে যাতা বলে তাকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য, এবং যেটা কিনা সে নিজে স্বামী হয়ে করতে পারেনি, তার ভাই সেটা করে দেখিয়েছে, তাই না? একেবারে উপযুক্ত ভাই, কিন্তু সে ভাই তার মুখ দেখাতে পারে না, এটাই হলো তার বৈশিষ্ট্য। মানে এমন এমন কথা সে বলে, এমন এমন কথা তার মুখ দিয়ে বেরোয়, সে ভাবে এই মুখ দেখানো যাবে না, এই মুখ দেখালে তো দর্শক আমায় চিনে নেবে না, আমি পাবলিকলি ঘুরে বেড়াতে পারবো না, হয়তো মারধর খেয়ে যাব, এই কারণে সে তার মুখ দেখায় না। যাই হোক, কারণ কথায় কথায় মেরে ফেলবো, উল্টে দেবো, গাছে ঝুলিয়ে দেবো, এক্সেট্রা এক্সেট্রা, নানান রকম কথা আমরা শুনতে পাই, তার সঙ্গে অশ্রাব্য গালিগালাজ, হ্যাঁ, সেটা অনেকেই দেয়, কিন্তু এর গালিগালাজের থ্রোয়িংটা খুবই মানে নিকৃষ্ট টাইপের। যাই হোক, এই হলো আমাদের দ্বীপের প্রিয় ভাই, যে কিনা প্রতিনিয়ত তার বউকে নোংরা জায়গায় গিয়ে ফেলছে এবং ওঠাচ্ছে। যাই হোক, তাহলে তার দেয়া প্রিয় টিন নামটা দেখেই তার সবসময় টিনকে দেখলেই মনে হয় সে ভেঙে গেছে, পুরনো হয়ে গেছে, তাকে বাড়ির থেকে বের করে দেওয়া উচিত। আরে দে না, তবুও তো আমরা ফেলতে দেখলাম না, সেটাও ওই ছাদের কোনায় এখনও পড়ে রয়েছে। হ্যাঁ, কারণ ওটা এখনও ফেলতে পারছে না, কারণ ওটাকে আবার ভবিষ্যতে কোনো এক সময় আবার কন্টেন্ট করবে। ফেলা কিন্তু এখনও দেখায়নি। আমার মনে হয় ওই টিনটাকে ছাদের কোনো এক জায়গায় রেখে দিয়েছে, আবার ভবিষ্যতে আসবে। শুধু আমাদের দ্বীপ নয়, আমাদের প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, controversy ক্রিয়েটার যারা কিনা দ্বীপের পিকনিকে গেছিলেন, তাদের মধ্যেও একজন এই টিনকে নিয়ে শর্ট ভিডিও বানিয়ে ফেললো ওই টিনের উনুনটাকে নিয়ে। অবাক লাগে না? মানে এর পাশে এই রকম খিল্লি করা ভাইয়ের পাশে সমস্ত ওয়াইটির দিদি এবং একটি কুলাঙ্গার ভাই সমর্থনে দাঁড়িয়ে রয়েছে, তার নিজের দিদি কিন্তু নেই। কারণ কোনো ভদ্র, শিক্ষিত এবং সভ্য হ্যাঁ মানুষ থাকবে না এর পাশে, যতই তার বউ দোষ করুক আর অপরাধ করুক। কেন বলছি সেটাও একটা কারণ আছে। কারণ কোনো ভদ্র মানুষ চায় না যে কোনো ভদ্র মানুষ চায় না যে বাড়িতে ঘটে যাওয়া কোনো কেলেঙ্কারি পাবলিক করতে। কারণ তারা ভাবে যে জনগণকে বলে কি হবে, আমাদের বাড়ির কেলেঙ্কারিটাই তো লোকের সামনে চলে আসবে, আমরা যেটা করার আমরা বাড়ির মধ্যে থেকে করব। হয় আমি সেই কেলেঙ্কারিটাকে চাপা দেব, অথবা কেলেঙ্কারি যে করেছে তাকে বাড়ির থেকে বের করে দেবো। হয়ে গেল, এই তো দুটো সলিউশন হয়ে গেল, শেষ হয়ে গেল। তারপরে এই জিনিসগুলো পাবলিক করে মানে কি প্রুফ করতে চায়? একটা সত্যি কথা আজকে ওদের মুখে শুনলাম, আসলে কথায় বার্তায় বেরিয়ে আসে কথাগুলো, যে ফ্যামিলিতে যারা থাকে, একসাথে থাকে, তাদের মধ্যে যদি ভাব ভালোবাসা না থাকে তাহলে তারা কখনোই একসাথে এক জায়গায় থাকতে পারে না। একদম সত্যি কথা, এটা একদম নিখাত সত্যি কথা। সেইখান থেকেই তো প্রশ্ন উঠে পারে, সেইখান থেকেই তো লোকের মনে প্রশ্ন ওঠা উচিত। তাহলে বাড়ির এতগুলো লোক, তিনজন লোক, বাচ্চাটাকে ছেড়ে দিয়ে তিনজন প্রাপ্তবয়স্ক, দুজন সিনিয়র সিটিজেনের মধ্যে পড়েন আর একজন তার নিজের স্বামী, এই তিনজন মিলে তিনজন মিলে ওই একটি মেয়েকে, যে কিনা বাড়ির একমাত্র ছেলের বউ, তাকে আটকে রাখতে পারলেন না, তাকে ভুলিয়ে দিতে পারলেন না সে যেটা অন্যায় করেছে সেটা ঠিক না, সেটাকে সে ভুলে যাতে একটা নতুন জীবন পেতে পারে। সমস্ত অন্যায়ের কি মানে একটাই শাস্তি, তাকে বাড়ি থেকে বার করে দাও, নয় তাকে সে কোনোভাবে নিজের প্রাণটা শেষ করে দিক, যেটা কিনা আমরা দীপের কল রেকর্ডিংয়ে শুনেছি, যেটা কিনা বলেছিল এটা না করলে আর তো কোনো রাস্তা নেই, এইটাই কি শেষ?
দীপ অচল, আরে আমাদের দীপ তো এমনিই অচল। ওর আর কি আছে অ্যাকচুয়ালি, ওর কি আছে, ওর ব্লগিংয়ে কি আছে? অবশ্য ডেইলি ব্লগারদের অন্তত যাদের ক্রিয়েটিভিটিটা কম তারা এর থেকে বেশি আর কি দেখাবে। হ্যাঁ, তার মধ্যে আমাদের আমাদের টিনা যখন ওখানে ছিল তখন সে নানান রকম রিলস করতো, নানান রকম মানে কন্টেন্ট টেনে টেনে আনতো। দেখেছি ওর মধ্যে এই জিনিসগুলো আছে এবং এখনও দেখা যাচ্ছে যে ওর যে নিজের চ্যানেলে এখন যেসব ব্লগ দেয়, ডেইলি ব্লগ, কতটা সিম্পলিসিটি, হ্যাঁ, এবং সবাই কীরকম দেখে। অ্যাকচুয়ালি ওর মধ্যে একটা ন্যাচারালিটি কাজ করে, মানে যেটার মধ্যে কোনো আর্টিফিশিয়াল জিনিস নেই, সেইটুকুই দেখতে একটা ফ্রেশনেস, একটা তাজা ব্যাপার ওর মধ্যে আছে এবং ব্লগিংটা খুব ন্যাচারাল হয়, যার জন্যই আমরা দেখতে ভালোবাসি। বুঝি যে অনেকগুলো video নিয়ে করে, কিন্তু তবু করে, যেটা করে ওর এইজ অনুযায়ী ওর মধ্যে যে একটা দু নম্বরই ব্যাপারটা কম। যদি যদিও লোকে বলে যাচ্ছে প্রচুর দু নম্বর, প্রচুর দু নম্বর, কী করবে দু নম্বর ও ছিল কি ছিল না সেটা বড় কথা না, কারণ এই সমস্ত যারা অপোনেন্ট আছে ওর, তাদের সঙ্গে লড়াই করতে গেলে ওকে যেরকম হওয়া উচিত বা যেরকম হওয়া ওর দরকার ও সেই রকম হতেই হবে, কিছু করার নেই। কারণ প্রতিপক্ষ প্রচণ্ড নোংরা, কাজেই তাদের জন্য তো ও নিজেকে নোংরা করতে পারবে না, যেটা করার দরকার ও সেটাই করবে, ঠিক আছে। কাজেই চমকগুলো খুব ভালো দেয়, যেমন এই গাড়ির চমকটা খুবই ভালো। সবাই ভেবেছিল গাড়ি কিনে ফেললো, কিন্তু আমরা কিন্তু ভাবিনি, অ্যাকচুয়ালি আমরা ভাবিনি। কেন? কারণ ও একটা ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, যেখানে ওর দিদামা মারা গেছে, ওর মার এই মনের অবস্থা, ও এই সময় গাড়ি কিনতে যাবে? হতে পারে, কখনো হতে পারে। আমি হয়তো ভেবেছিলাম যে ওর দাদা হয়তো যেখানে গাড়ি চালায় দক্ষিণেশ্বরে, সেই গাড়িটা হয়তো ও দেখাচ্ছে, এইটুকু ভেবেছিলাম, আর কিছু না। গাড়ি কিনে ফেলবে সেই রকম মেয়ে ও না, হটকারিতা করার মেয়ে ও নয়। যাই হোক, আর পরিস্থিতিটাও সেটা ছিল না। যদি এই পরিস্থিতি না থাকতো তাহলে হয়তো সেই ধারণাটা করলেও করতে পারতাম। ওকে, কাজেই এই যে বলছে না গাড়ির কথাটা কেন বললে, বলতেই পারে, সবাই বলেই তো বিভিন্ন রকমভাবে টাইটেলকে ইন্টারেস্টিং করে, অথচ ভেতরে যখন যাওয়া যায় দেখা যায় জিনিসটা প্র্যাম হচ্ছিল। তা সেটাই হয়েছে, এতে তো কোনো দোষ নেই, এরকম তো হয়, অনেকের ব্লগিংয়ে দেখা গেছে। যাই হোক, ওর video as usual clear, clean এবং নর্মাল, সবাইকেই দেখায়। খাওয়া দাওয়া, এখন তো অনুষ্ঠানের পর্ব চলছে, জোগাড় যন্ত্র চলছে, সবাই মিলে কাজ করছে এবং এটাই হওয়া উচিত, এটাই ফ্যামিলি ব্লগিং অ্যাকচুয়ালি। ওই ভিলেজ লাইফটা যেরকম দেখানো উচিত সেটা না দেখিয়ে ওটা এখন ছাদে রান্নায় গিয়ে পৌঁছেছে, আর মাঝে মাঝে টাইলস দেখো, ঘর দেখো, বাথরুম দেখো, আর ছেলেকে দেখো, ছেলে মেইন, তাই না?
ছেলে মেয়ে অবশ্যই একটা ফ্যামিলি জব ব্লগিংয়ে সবাই মেইন হয়। হ্যাঁ, সেখানে একটা বিড়াল, একটা কুকুর, যে বাড়িতে পেট থাকবে সেও মেইন, একটা ক্যারেক্টার। কিন্তু কোনো জিনিসকে হাইলাইট করাটা উচিত না, সবার উপর সমানভাবে ক্যামেরাটা ফেললে দেখতে ভালো লাগে। যাই হোক, পিৎজা আজও এসেছিলো, মানে গতকালের ব্লগিংয়ে, তার আগের ব্লগিংয়েও তো খেতে পারিনি, গতকালের ব্লগিংয়েও খেতে পারিনি। কারণ তাহলে বোঝা গেল, এ বুঝতে পারছে যে ছেলে ওই টাইমে পিৎজা খায় না, তবু সে পিৎজা আনবে। হুম, অ্যাকচুয়ালি কী খায় সেটাই হলো কথা। পেস্ট্রি তো দেখতেই পেলেন, পেস্ট্রি আনলো। আমরা কি করি, বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চা খেলো না, তার আগে ফ্যামিলি মেম্বার খেয়ে নিল, এটা কিন্তু হয় না, এইটা হয় না। যদি খাওয়ার হয় ওখানেই খেয়ে আসতো। অদ্ভুত ব্যাপার, ক্যামেরায় দেখায় যে ও খাবে, কাল খাবে, ওরটা থাক, আমি খেয়ে নিই আমারটা। এই হলো মা আর বাবার মধ্যে পার্থক্য। হ্যাঁ হ্যাঁ বলবেন আমাদের টিনা তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে, তা কী করবে ও, কী করবে? ওর বাচ্চাটাকে তো দেয়া হয়, যত রকমভাবে দোষারোপ করা যায় তত রকমভাবে দোষারোপ করা হয়েছে। সব সময় বলা হয় ও নাকি প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেছে। আরে কোথায় ও প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেল? ও তোর বাবা দায়, বাবা না, মা আর দাদার হাত ধরে গেছে। কারণ ও একাও বেরোয়নি, ও ফোন করে সেদিন রাত্রে মাকে ফোন করেছিল, মা আর দাদা এসে ওকে নিয়ে গেছে। ও থানায় গেছিল, তারপর গেছে, তারপরেও বলে ও প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেছে। ও ছিল বাপের বাড়িতে, তবু বলা হয় ও প্রেমিকের বাড়িতে ছিল। ওর যদি প্রেমিকের সঙ্গে কিছু করার হয় ও ডিভোর্সের পর করবে, ডিভোর্সের আগে ও মোটেও করতে যাবে না। যদি হ্যাঁ এতটা ধাক্কা খেয়ে ওর শিক্ষা হয়, কারণ পুরুষ যাত্রার প্রতি আমার মনে হয় টিনার একটু হলেও এখন একটু অবিশ্বাস জন্মাবে। কারণ স্বামীর রূপ তো সে দেখে নিল, তাই না? পাঁচ বছর থেকেও যে স্বামী স্বামীর দায়িত্ব পালন করতে পারে না, তাহলে কোনো পুরুষই যে চট করে বিশ্বাসের উপযুক্ত হয়ে উঠতে পারে না, এটা কিন্তু সবারই বোঝা উচিত। মেয়েরা কিন্তু যেটা চায় সেটা যদি কোনো পুরুষ বুঝতে পারে, সব সময় যে বিশাল কিছু চাইবে সেটা না, ছোটোখাটো জিনিসও একটা মেয়ের চাহিদা হতে পারে। হ্যাঁ, আমি ঘুরতে নিয়ে গেলাম, আমি দামি দামি শাড়ি কিনে দিলাম, আমি দামি দামি গয়না কিনে দিলাম, আর ঘরের মধ্যে বসিয়ে রাখলাম, এটা কোনো মেয়ের, অনেক মেয়েরই চাহিদা নাও হতে পারে, আবার অনেক মেয়ের চাহিদা হতেও পারে। সে এরমভাবেই থাকতে ভালো লাগে যে আমাকে শুধু জিনিস দাও বাস, আর আমার কিছু লাগবে না। তাহলে মেয়েদের বলেই না, মেয়েদের মন বোঝা খুব দায়। আর ছেলেরা ভাবে মেয়েদের মন অত বোঝার কি আছে। কিছু ছেলের ভাবনা, সবার না, কিছু ছেলের ভাবনা, ভাবে যদি আমি বিয়ে করে ফেলতে পারি ব্যাস হয়ে গেল, সে আর কোথায় যাবে। এখনকার দিনে এই ধারণাটা কিন্তু পুরোটাই ভুল। কাজেই মেয়েদের অনেকটাই বাড়িতে এনেও ওই আসবাবপত্রের মতোই একটু মেনটেন করতে হয়। মেনটেন করতে হয় মানে তাদের একটু মনের খবর রাখতে হয়, ব্যাস এইটুকুই। তারপরে তো সুখ স্বাচ্ছন্দ্য সময়ে সময়ে আসে, চেঞ্জ হয়। কারোর বৈভবের মধ্যে বিয়ে হলো, কিন্তু সে ঘটনাচক্রে তার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। আবার খুব খারাপ পরিস্থিতিতে বিয়ে হয়েছে, গরিব ফ্যামিলিতে, সে ছোট থেকে বিশাল বড় ফ্লোরিশ করে ফেলেছে পরবর্তীকালে তার যোগ্যতা অনুসারে খাটনি করে। এগুলো তো সময় সময় মানুষের চেঞ্জ হয়, কিন্তু যেটা বেসিক সেটা হচ্ছে ভালোবাসা আর যত্ন এবং কেয়ারিং মনোভাব, এইটা হচ্ছে মেইন দরকার। ব্যাস, এটুকু হলেই কিন্তু আমার মনে হয় মেয়েদের চাহিদাটা এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকে। হ্যাঁ, ব্যতিক্রম কি নেই? ব্যতিক্রম বাদে। ওকে, তাহলে এটুকুই বলার ছিল। আবার আসবো আরেকটা নতুন কোনো বক্তব্য নিয়ে। এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।